আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। আসছে ঈদ, ঈদে কিন্তু কম বেশি সবাই এই সেমাই রান্না করে, আর যে কোনো অতিথি আপ্যায়নেও কিন্তু সেমাইটা রান্না করা যায়। আর এই যে সেমাই যেটা আমি আজকে দেখাচ্ছি সেটা একটু অন্যরকম, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন যে এটা খেতে কীরকম। ঈদে বা অতিথি আপ্যায়নে সবাই কিন্তু সেমাইয়ের রেসিপি করে থাকে। তো আজকে আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একদিন ট্রাই করবেন। এখানে আমি এক প্যাকেট সেমাই ভালো করে সাত থেকে আট মিনিট মিডিয়াম হিটে রেখে এটা ভেজে নিয়েছি। আর এই পুরোটা সেমাই আমি দিয়ে করব না, এর থেকে আমি তুলে রাখবো। তো ভেজে নেওয়ার সময় পুরোটা ভেজে নিলাম। তো ভেজে ভাজা যখন একেবারে কমপ্লিট হয়ে যাবে, একটু কালারটা পরিবর্তন হয়ে যাবে, তখনই আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বাদাম। এই বাদামটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সেমাই। যে সেমাইটা আমি ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এটা এটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়ে গেছে। আর বাদামটা যেহেতু আগে থেকেই ভাজা, তাই এটা বেশি ভাজার প্রয়োজন নেই। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে নারকেল কোড়া। এটাকে নারকেল কোড়াটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত মানে তিনটে উপকরণই ভালো করে একটু ভেজে নেব দু থেকে তিন মিনিট। দু থেকে তিন মিনিট ভাজা হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা এখানে একটু বেশিই দিতে হবে, না হলে এটা পারফেক্ট হবে না। আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পানি। সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা এই সেমাইটা তৈরি করবেন, তাহলে কিন্তু ব্যর্থ হবেন না। আমি এখানে মোট দুবারে হাফ কাপ মতো পানি ব্যবহার করেছি। আপনাদের হয়তো কম বেশি লাগতে পারে, তবে আমি যে পরিমাণে করেছি এই পরিমাণে করলে হাফ কাপ পানি যথেষ্ট। এখন এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আটা বা ময়দা ব্যবহার করতে পারেন।
এখন এই সমস্ত উপকরণগুলোকে আমি সাত থেকে আট মিনিট এভাবেই মিডিয়াম হিটে ভেজে নেব। সম্পূর্ণ পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু এক পর্যায়ে দেখবেন এটা খুব আঠালো ভাব হয়েছে, তখনই বুঝতে হবে এটা কিন্তু আপনার রেডি হয়ে গেছে। দেখুন কড়ার গায়ের সাথে মানে চেটপেটে একটা ভাব চলে এসেছে। এই সেমাইটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে পনেরো থেকে বিশ দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। তো আমার সেমাইটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি চুলাটা অফ করে দিয়ে সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে এটা কেমন হয়েছে। এই যে দেখুন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আর এটা গরম অবস্থায় একটু আঠালো মনে হবে, কিন্তু যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা একেবারে ঝরঝরে হয়ে যাবে। এই রেসিপি ফলো করে আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা যারা নতুন ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবেন, তাহলে পরবর্তীতে এরকম কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো দেখতেই পারছেন আমার সেমাইটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঝরঝরে হয়ে যাবে। আশা করছি আমার এই আজকের রেসিপিটা ভালো লেগেছে আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।